আসসালামু আলাইকুম, Munmun's mini kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব তরমুজ দিয়ে তরমুজের আইস ললি আইসক্রিমরেসিপি। এখন তরমুজের সিজন, আপনারা তরমুজ দিয়ে এই আইসক্রিমটা বানিয়ে নিতে পারেন। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। এখানে আমি কিছু তরমুজ নিয়েছি, এবার আমি এগুলোকে ব্লেন্ড করে নেব। আমি তরমুজগুলোকে ব্লেন্ডার জারে দিয়ে দিলাম। এখন ঢাকনাটা দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা ছাঁকনি দিয়ে ভালোভাবে ছেঁকে নেব। আমি একটা ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নিচ্ছি। আমার ভালোভাবে ছেঁকে তরমুজের রসটা বের করে নেওয়া হয়ে গেছে। এবার চুলে একটা প্যান বসিয়ে বের করে রাখা তরমুজের রসটা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো লবণ দিয়ে নেব। এবার এখানে একটা বাটিতে আমি 2 টেবিল চামচ পানি নিয়ে নেব। দিয়ে দেবো 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নেব। এবার কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আমি দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। আমি ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। একটু ঘন করেই জাল করে নিতে হবে, তাহলে আইসক্রিমগুলো খেতে বেশি মজা লাগবে। আমার ঘন করে জাল করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে কিছুক্ষণ একটু ঠান্ডা করে নেব। কিছুক্ষণ একটু ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এখানে একটা আইসক্রিমের বক্স নিয়েছি, সেই আইসক্রিমের মলটাই আমি এখন দিয়ে দিচ্ছি। আমি সবগুলো দিয়ে দিলাম। এবার এর উপরে আমি একটা ফয়েল পেপার দিয়ে দেবো। ফয়েল পেপার দিয়ে আমি ভালোভাবে আটকিয়ে নিচ্ছি। এবার একটা ছুরির সাহায্যে আমি একটু ছিদ্র করে দেবো, যেন কাঠিগুলো দেওয়া যায়। এবার আমি কাঠিগুলো দিয়ে দিচ্ছি। আমি সবগুলো কাঠি দিয়ে দিলাম। এবার 6 থেকে 7 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। ফিরে আসলাম 6 থেকে 7 ঘন্টা পর। এবার কুসুম গরম পানিতে আমি এটাকে কিছুক্ষণ একটু রেখে দেবো। কিছুক্ষণ রেখে এবার আমি উপর থেকে ফয়েল পেপারটা তুলে নিচ্ছি। আমি ফয়েল পেপারটা তুলে নিয়েছি। এবার সাবধানে টেনে আইসক্রিমগুলোকে তুলে নেব। দেখুন দেখতে কতটা পারফেক্ট হয়েছে, একেবারে খেতেও যেমন মজা, দেখতেও তেমন সুন্দর। খুব সহজে বানিয়ে নিলাম তরমুজ দিয়ে তরমুজের আইস ললি। এখন তরমুজের সিজন, আপনারা এটা বানিয়ে নিতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।